তো hey guys, welcome to my channel. Good morning. আচ্ছা, গুড মর্নিং বলছি আরও ভালো মুডে কেন? সকাল থেকে আজকের আকাশ পুরো মেঘ করে আছে, ভোরবেলায় বৃষ্টি হয়েছে এখানে, পুরো আকাশ অন্ধকার। স্কুলে যেতে পারবো কিও বলতে পারছি না। আমি তোমাদেরকে দেখাবো আকাশের অবস্থা, বাইরের অবস্থাটা কেমন। তো আমি এখন চা খাচ্ছি, চাটা খেয়ে রান্নাবান্না বসাবো, তোমরা দেখতে থাকো। পুরো আকাশ মেঘ, আমাদের এখানে সকালে একটু বৃষ্টি হয়ে বন্ধ হয়ে গেছে। তো যেটা বলার ছিল, আমি এখন রান্না করছি। দেখো কি রান্না করছি আজকে। আজকে রান্না হচ্ছে তোমার এই সবজিটা করবো, তো একটা নিরামিষ তরকারি, এটা করবো উচ্ছে ভাজা, আর এদিকে হচ্ছে তোমার ডাল দিয়ে হচ্ছে পেঁপে হবে, মুগের ডাল দিয়ে। এই হচ্ছে মুগের ডাল, মুগের ডাল দিয়ে পেঁপে করব। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ওখানে ভাত বসিয়ে দিয়েছি, ওই রাতে এটুকুই হবে রান্না। আর হ্যাঁ, আর মাছ আছে, মাছটা ওপারে ধুচ্ছে, তোমার দেখতে থাকো। বন্ধুরা, বলেছিলাম মেঘ করেছে, আকাশে বৃষ্টি লাগবে, বৃষ্টি নেবেও গেছে। আর এদিকে দেখো আমার গাছগুলো জল পেয়ে, মানে জল পেয়েছে কি, গাছগুলো কেমন হচ্ছে দেখো। এখনো ফুলও দেয়নি, লাগিয়েছি অনেক দিন আগে এই গাছগুলোকে লাগিয়েছিলাম, এখনো পর্যন্ত ফুলও দেয়নি। তো হে গাইস, আমি স্নান করে চলে এসেছি, এখন বাড়বো ভাত। আর আমি আজ ছেলেকে স্কুলে দিয়ে চলে এসেছি, আর বর চলে এসেছে তাড়াতাড়ি, আজকে ডিউটি কম ছিল। আর ও স্নান করেও চলে এসেছে, আমি স্নান করে এসে আমি ভাত বাড়বো। বার ভাত বাড়লে ও ওই ঢুকে পড়লে একসঙ্গেই খেতে বসবো, তোমরা দেখতে থাকো। আমাদের আজকে দুপুরবেলা রান্না হয়েছে উচ্ছে ভাজা, এদিকে ভাত, আচ্ছা এদিকে হচ্ছে পেঁপে দিয়ে হচ্ছে যে ডাল, মুগের ডাল, আর এই হচ্ছে চচ্চড়ি, নানান রকম সবজি দিয়ে একটু চচ্চড়ি, কুমড়ো দিয়ে চচ্চড়ি করা হয়েছে, সবজির তরকারি।
সবজি
যাই হোক, তা যাই হোক, এখন ভাত বাড়বো।
যাই হোক।
আমাদের লোক খেতে বসে গেছে, ও ঘি নিয়ে বসে পড়েছে,
ঘি কি বন্ধ ছিল? ঘি তাহলে তো ঘুরে গেল কি করে?
বলছে ঘি এত তাড়াতাড়ি গুলে গেল, ফ্রিজ বন্ধ থাকবে কেন? ফ্রিজ ঘি গুলে গরমকালে তাই গলে গেছে।
ফোনের লাইটটা বেশি জোরে দিতে হচ্ছে, তো এই জন্য অন্ধকার হয়ে আছে।
ভাত বেড়ে দিলাম বরকে, খাবে এখন ভাত।
বর হাজব্যান্ড বলতে হবে।
তো ভাত কমপ্লিট বাড়া, ওকে আমি খেতে দিয়ে দিলাম। একটু ভুল হলে ও খালি আমার কথা ধরতে থাকে। তো খাওয়া দাওয়া করে উঠি, তারপর দেখা হচ্ছে। বাড়া কমপ্লিট হয়ে গেছে, ওকেও দিয়ে দিয়েছি, আমিও খেতে বসে গেছি। আমি এখন খাই, আবার কি হয় না হয় তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, যেটা বলার ছিল, আমার খাওয়া দাওয়া শেষ। এখন দেখছি রোদ উঠেছে, বৃষ্টি হয়ে গেছে, আকাশ পরিষ্কার হয়ে গেছে। আচ্ছা বলো, তোমাদের কি পুজোর শপিং করা হয়ে গেছে? আমাদের এখনো শপিং করা হয়নি। তা ভাবছি শপিং করতে যাব কি যাব না। দেব বর এখন, বরমশাই এখন টাকা পায়নি, বরমশাই বলছে ষষ্ঠীর আগে দেবে টাকা পয়সা, তারপরে ষষ্ঠীর সময় কিনতে যাবো। সকলের কেনাকাটা কমপ্লিট হয়ে যাবে, যা জামা কাপড় পরে থাকবে সেগুলোই আমরা কিনতে যাব। তাই নিয়ে বরের সঙ্গে ঝগড়া হচ্ছিল যে আমার আমাদের জামা কাপড় কিনে দেবে না। ও বলছে হ্যাঁ দেবো, এখন দেরি আছে, ষষ্ঠীতে তো বোনাস পায়, ষষ্ঠীতে দেবে বলেছে। তা বলো বন্ধুরা, ষষ্ঠীর সময় যদি জামা কাপড় কিনতে যাই তখন কি আর পাবো ভালো জামা প্যান্ট, ভালো শাড়ি পাবো কিংবা ভালো চুড়িদার কি কিনবো? যেটাই কিনবো সবই তো পুজোর সময় অনেকে সব ভালো বেছে বেছে নিয়ে নিয়েছে, এবার যেগুলো থাকবে সেগুলো হয়তো আমরা নিতে যাব। তো যেটা বলার ছিল, শুভ দুপুরবেলা, এখন দুপুর হয়ে গেছে, এখন বাজে ঘড়িতে আড়াইটে, আড়াইটে বাজে। তো চলো তোমরা দেখতে থাকো। শুভ সন্ধ্যা বন্ধুরা, যেটা বলার ছিল, আমি আজকের বিকালবেলা স্কুলে স্কুলে গেছিলাম।
গজনি। ও আবার কি ভাজি হলো?
বাবুকে স্কুল থেকে ফেরার সময় মনে করলাম যে আমার রান্নাঘরে একটা কাগজ লেটানো আছে, মানে যেখানে আমার গ্যাসটা পাতা আছে ওইখানে হচ্ছে তোমার দেয়ালের মধ্যে তেলের ছুক ফুক যায় বলে আমি একটা প্রিন্টের কাগজ, ওই কাগজের যে আর্ট পেপারগুলো হয় ওই আর্ট পেপারগুলো আমি দেয়ালের মধ্যে সাঁটিয়ে রাখি, দেখতেও ভালো লাগে।
এটা কি নিয়ম হয়? বুঝে যাচ্ছে কেন?
তেল ছিটা পড়লে ময়লা হলে ছিঁড়ে আবার একটা অন্য কাগজ দেওয়া যায়।
তুই আর কিন্তু লক করিনি, লক ছাড়া চলতে হবে।
তো আমি ওই কাগজটা এত পরিমাণে নোংরা হয়ে গেছিলো, আর যেহেতু কালকের আমাদের রান্না পুজো আছে, তার জন্য আমি ওইখানে কাগজটা ছিঁড়ে একটা নতুন কাগজ নিয়ে এসেছি, দুটো নিয়ে এসেছি, মানে একটা গ্যাসের দিকে পড়বে আর একটা জলের যে ব্যারেল উবুর করা থাকে ওইখানেও একটা পড়বে।
তুই লক ছাড়া না, এখন এটা পারবি না।
তা ওইখানে ওই নিয়ে এসেছি কাগজটা ছিঁড়ে আমি নতুন কাগজ লাগাবো বলে, যে কাগজটা নিয়ে এসেছি সেটা হচ্ছে এরকম দেখতে।
লক করা যাবে না, লকটা এরকম ভাবে লক হয়। তুই এরকম ভাবে
তা কেমন লাগবে লাগানোর পরে তোমরা কমেন্টে জানিও। এই কাগজটা আমি লাগাবো ওখানে রান্নাঘরের মধ্যে, তা তোমরা দেখতে থাকো, যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আর কমেন্টে জানিও।
তুই দেখ, তুই ফার্স্ট লক করবি এরকম ভাবে বলছি।
তো বন্ধুরা, আজকে সন্ধ্যাবেলা টিফিনে খাচ্ছে হচ্ছে শসা, ডিম ভাজা, পেঁয়াজ আর পাঁপড়টা খেয়ে নিয়েছি। এই দিয়ে সন্ধ্যাবেলার মুড়ি টিফিনে খাচ্ছি মুড়ি, আর ওদিকে খাচ্ছে ওর বাবা, নিচে খাচ্ছে বাচ্চাটা। আর আর যেটা বলার ছিল, আমি লাগাবো এখন রান্নাঘরে কাগজ, তাই একটু খেয়ে দিয়ে গায়ে শক্তি করে নিচ্ছি, কারণ ওগুলো টেবিলটা টানতে হবে, টেনে কাগজটা ছাটাবো। তো বন্ধুরা, মুড়ি খেয়ে এত ঝাল লেগেছে লঙ্কাতে, ফ্রিজে জলের বোতল ছিল বরফ হয়ে গেছে, এতে জল দিয়ে বরফটাকে গলানো হয়েছে, তাও জল পড়ছে না, এর মধ্যে সেই গরম জল ঢেলে দেওয়া হয়েছে। দেখো এর মধ্যে বরফ দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কি জানি না। এই জলটা এখন খাবো, দেখি পড়ে কিনা। হুম পড়ছে, তোমরা বরফটা মনে হয় দেখতে পাবে। এই দেখো বরফ, বরফ দেখা যাচ্ছে, এই দেখো এই আলো জ্বেলে দিল আমাকে, এই দেখো দেখা যাচ্ছে। বলেছিলাম আমি কাগজ লাগাবো, দেখো আমি কিভাবে কাগজটা লাগাই আটা দিয়ে। আমি আনছি কাগজটা লাগাবো, তোমরা দেখতে থাকো।
লাগিয়ে দাও।
তো দেখো আমি হাফ লাগালাম, এখন এখনো হাফ লাগাতে হবে, আঠা ঠিক করে লাগাতে হবে, আটাটা শুকনো হয়ে গেলে বসে যাবে। ওটাতেও লাগাও আটা,
ওটা দেখাই দেখাই নেই।
ওর বাবা আমাকে লাগিয়ে দিচ্ছে আটা। দেখো হাফটা লাগিয়েছি, এখনো ওপারটা লাগাতে হবে। আলোটা একটু কম পড়ছে, ফোনে আলোটা কম লাগছে তাই। দেখো তা হাফ লাগালাম, তোমরা দেখতে থাকো। দেখো আগে কেমন ছিল আর এখন কেমন লাগছে তোমরা বলো কমেন্টে, ভিডিওটা দেখলে। দেখো ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এইটুকু থাক, আবার কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে, daily vlog নিয়ে। টাটা।